প্রিয় দর্শক ভাইরা, এগুলো হলো এই যে আমরা পুঁইশাক খাই, পুঁইশাকের বিচি। তো এগুলো আমি গাছ থেকে সংগ্রহ করছি, সংগ্রহ কইরা এগুলো আমি সুগার দিমু, সুগার দিই এগুলো আমি খেতে শ্বাস করমু, পুঁইশাকের বিচি খেতে শ্বাস করমু। বাজার থেকে যদি বিচি কিনে আনি তাহলে বিচিগুলো ভালো হয় না, গোটা উঠে না, অনেক সমস্যা দেখা যায়, গাছে পোকে ধরে যায়। তো এগুলো হলো অরিজিনাল গাছের বিচি, অরিজিনাল। দেখতে পাচ্ছেন এগুলা পাক না, এগুলা রোদে দিতে হবে। এগুলোর ভিতরে থেকে লাল লাল কিছু একটা বাড়িতে আছে পানি কালার। তো এগুলা যদি রোদে দেই তাহলে এগুলো একবার শুকিয়ে যাবে। তো এখানে আমি কিছুদিন আগে কিছু এখানে শুকিয়ে রাখছি, এখানে একশোটা মতন আছে গোটা, এই শুকিয়ে রাখছিলাম। তো আজকে আমি এগুলা সংগ্রহ করছি, এগুলা সুগার দিমু। তো আমি প্লেটে ডালিয়া নিলাম, যত এখন রোদ আছে প্রচুর, এখন আমি এগুলা রোদে দিমু, সুন্দর করে ফ্রেশ করে রোদে দিমু। যারা পুঁইশাকের শ্বাস করতে চান তারা আপনারা বিচি সংগ্রহ করবেন, গাছও যে পুঁইশাক ধরে গাছের গোটা ওইগুলো আপনারা ব্যবহার করবেন, দেখবেন শ্বাস করতে পারবেন, পুঁইশাক ধরবে, একটা গোড়ও মিস যাবে না। গেছে বছর আমি এরকম করে লাগাইছিলাম, তো আমার পুঁইশাকগুলো অনেক ভালো হয়েছে, অনেক দামে বিক্রি করা হয়েছে পুঁইশাকগুলা। তো আমি আগে যেটি যেটি আগে শুকাইছি এগুলো আমি এখন ডালিয়া দিমু প্লেটের মধ্যে। তো আমি ডালিয়া নিছি, এগুলো হলো আগে শুকাইছিলাম, এগুলা এখানে আছে একশোটার মতন গোড়া আছে, আর এগুলো আজকে সংগ্রহ করছি। তো আমি এখন এগুলারে রোদে দিমু, যাতে এখন রোদ বেশি, এগুলা দুদিন লাগবে, এরকম হইতে দুদিন লাগবে এরকম হইতে। তো এখন আমি এগুলারে বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে সুন্দর করে রোদ দিতে হবে। আর দেখুন এই উপরে চামড়া, কিন্তু চামড়াটা মনে করলেন রোদে চামড়া নিজে হুগাইয়া গোড়া লাগে মিশে যাইব, যেরকম এটা হইছে এরকম এটা এরকম হইছে, চামড়াটা একবার গোড়া লাগে মিশে গেছে। তো প্রিয় দর্শক ভাইরা, আপনারা শ্বাস করতে চাইলে সঠিক নিয়মে শ্বাস করেন, তাহলে আপনারা লাভবান করতে পারবেন। তো এখানে অনেক রোদ, অনেক প্রচুর রোদ আছে। তো আমি একটু গোড়ায় এনে থুই, যত রোদ বেশি এটি শুকে যাইব, একটু ভালো করে মেলে দিই, শুকে যাবে, বেশি দেরি খেয়ে হইতো না, শুকে যাইব, দুদিন লাগবো শুকাইতে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক থেকে ভিডিও দেখলে আইডিকে ফলো করে দিবেন।